এই প্রতিষ্ঠানগুলো এমপি রক্ত করার জন্য আপনাদের সাথে একাত্মতা পোষণ করে আমরা আজকে লাগাতার অবস্থান আমরা অংশ নিয়েছি ইনশাআল্লাহ আমরা অংশ লাগাতার চালিয়ে যাব আমরা আশা করবো সরকারের তদন্ত করবে কারণ কালকে বাজারে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমার এলাকায় কয়েকজন সচিব আছেন আমি ওই বলেছি আমাকে বলছে প্রিন্সিপাল স্যার এমপি

তাদের কলবের মাধ্যমে যেন আমার হাজার হাজার নয় প্রিয় প্রতিষ্ঠান গুলাকে জন্য এমপি মুক্ত করে দেন আমাদের মাধ্যমে যেন আমাদের প্রতিনিধি এমপি মুক্ত হলে আমরা আমাদের হতে হতে ব্যবস্থা হবে কারণ আমরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছি পরিশেষে আমরা বলব আমরা এই এমপি আন্দোলন যেহেতু বিভিন্ন আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সাথে একাত্মতা পোষণ করেছেন আমরা বিভাজন সৃষ্টি না করে সকলে ঐক্যবদ্ধ হয়ে ತೀರ್ ಪ್ರಕಾರ ಪ್ರಕಾರ ಬರೋ ಕಡೆ

আমরা আজকে সারা বাংলাদেশ থেকে যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনারা শ্রদ্ধা করেন এসেছেন আপনাদেরকে প্রতি শ্রদ্ধা নিবেদন করে যারা এখনো আসেন নাই তারা আমাদের মাঝে সমন্বিত হওয়ার জন্য অথবা যারা আজকে কোনো ধরনের আসতে পারেন নাই আগামী দিনে আমাদের মাঝে এসে সম্পাদক প্রকাশন করার জন্য আপনাদেরকে দাত্ত আহ্বান জানাচ্ছি কারণ